ও আমার খোদা, এ পৃথিবীতে আমাকে পাঠালে, কিন্তু গরিব করে পাঠালে কেন বলো তো? বড়লোক ঘরে পাঠালে তো পারতে, অভাব অনটন তো আছেই, তার উপর গিন্নি খোঁচা মারার কথা। না, আর সহ্য হয় না। এবার হয় আমাকে বড়লোক বানাও, নয় আমাকে উঠিয়ে নাও। এর থেকে বরং আরেকটা কাজ করতে পারো, আমাকে এক বস্তা টাকা দাও, দাও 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 দাও। মাত্র এক বস্তায় তো চাইলাম।
কি গো মদন ভাই, চললে কোথায়? আর মনে মনে বা কি বলছো, একটু জোরে বলো, আমরাও শুনি।
এই বেটা আমার কথা শুনে ফেললো নাকি? কই না তো, কিছুই তো বলছি না। শহর থেকে বাড়ি ফিরছি। তো তোমার কি খবর শুনি? মেয়ের বিয়েটা কি দিয়েছো?
হ্যাঁ গো, পাশের গ্রামে একটা ছেলের সন্ধান পেলাম, তাই দেখতে যাচ্ছি আর কি।
তা বেশ ভালো। তা জামিল ভাই, তুমি যাও, আমি বাড়ির দিকে যাই, পরে কথা হবে এখন।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
এতক্ষণ ধরে হাঁটছি, রাস্তাটা শেষই হচ্ছে না। বাড়ির কাছে একদম আসতেই পারলাম না। পায়ের গতিটা একটু বাড়াতে হবে, কিন্তু বয়স হয়েছে তো, তাই কেমন যেন স্লো হয়ে পড়েছি। তা শেষমেশ বাড়িটার দেখা পেলাম তাহলে। কই গো গিন্নি, কোথায় গেলে?
এই তো আমি। তা এতদিন পর বাড়ির কথা মনে হলো?
কি যে বলো গিন্নি, তোমাকে কি ভুলে থাকা যায়?
তা শহরে কি করতে গিয়েছিলে গো?
তেমন কিছুই না, ওই একটু আধটু ব্যবসা শিখতে গিয়েছিলাম।
তা কিসের ব্যবসা শুনি?
ওই মুক্তা গিন্নি, মুক্তার ব্যবসা।
তা এইসব দিয়ে কি আর সংসার চলবে গো?
হ্যাঁ গো, শহরে মুক্তার খুব চাহিদা, মানুষ ওগুলো দিয়ে গহনা তৈরি করে। কিন্তু মুক্তা যে কিভাবে সংগ্রহ করব তাই ভাবছি।
কেন, আমাদের পুকুরে তো অনেক ঝিনুক আছে, তুমি চাইলে সেখান থেকেই সংগ্রহ করতে পারো তো।
তা অবশ্য ঠিক বলেছ গিন্নি। এখন চলো, আমাকে কিছু খেতে দাও। অনেক দূর থেকে হেঁটে আসছি, খিদের জ্বালায় মনে হচ্ছে পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে।
চলো তাহলে।
তা হ্যাঁ গো, তুমি কি ওখানে গিয়ে কিছু খাওনি নাকি? তোমার শরীরটা কেমন যেন শুকিয়ে গেছে গো।
শহরে খাবারের খুব দাম, ভালো খাবার খেতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, বুঝলে গিন্নি? অল্প কিছু রোজগারের জন্যই তো ওখানে যাওয়া, সেগুলো যদি খরচ করে আসি তাহলে কি করে চলবো বলো?
তাই বলে তুমি না খেয়ে থাকবে?
সে কথা বাদ দাও। শোনো গিন্নি, কতদিন পর তোমার হাতে রান্না খেলাম, বাহ কি সুন্দর স্বাদ, আহা, মনটা জুড়িয়ে গেল।
মাছটা নাও, আর একটু ভালো করে খাও। আমাদের এই অভাবে যে আর কতদিন থাকতে হবে কে জানে।
তুমি কোনো চিন্তা করো না, কাল সকালে পুকুরে ঝিনুক তুলে নিয়ে আসবো। ওর ভিতরে যেগুলো মুক্তা থাকবে ওগুলো বেচলে আর অভাব থাকবে না। এখন চলো শুতে যাই। থাকো গিন্নি, এখন আমি চলি।
এত সকাল সকাল কোথায় গেলে শুনি?
কাল রাতে ওই যে তোমার মুক্তার কথা বললাম, পুকুর থেকে ওইগুলো নিয়ে আসতে যাচ্ছি।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা গিন্নি, চলি তাহলে, অনেকটা বেলা হয়ে গেল। এই তো সেই পুকুর। ছোটবেলায় এখানে কত স্নান করেছি, ঝিনুক কুড়িয়েছি। পুরনো স্মৃতিগুলো মনে পড়লে কেমন যেন একটু ইমোশনাল হয়ে পড়ি। এখন যাই, চট করে ঝিনুকগুলো খুঁজে নিয়ে আসি। এই নেমে পড়লাম পুকুরে। সেই সকাল থেকে খুঁজছি, দুপুর হতে এলো, একটা ঝিনুকও পেলাম না। দেখে মনে হচ্ছে ঝিনুকগুলো সব আত্মীয় বাড়ি চলে গেছে। কিন্তু মামনি যাবে কোথায়? খুঁজে তো পাবই। ওই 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 দিকটাতে একবার দেখে আসি, যদি পাওয়া যায়। সেই সকালবেলা এসেছি, সন্ধ্যা হয়ে গেল, একটা ঝিনুকও পেলাম না। যাই, বাড়ি চলে যাই। এই একটা পেয়েছি, যাই এটাকেই বাড়ি নিয়ে যাই। ঝিনুক দেখলে গিন্নি খুব খুশি হবে। এই দেখো গিন্নি, একটা ঝিনুক।
সারাদিন খুঁজে এই একটা মাত্র ঝিনুকই পেয়েছো? এই একটা দিয়ে কি কিছু হবে? তোমার কাজের কোনো আগামাথা খুঁজে পাই না আমি।
হবে গিন্নি, হবে। এটা দিয়েই না হয় শুরু করলাম। তুমি বরং ঝিনুকটাকে একটা বড় পাতিলে পানি দিয়ে তার ভিতরে রাখো, কাল সকালে এটা থেকে মুক্তা বের করব।
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি ঝিনুকটাকে পাতিলে রেখে আসছি।
কই গো শুনছো? ওঠো,
আহ, কি হয়েছে গিন্নি?
বাইরে এসে দেখো একবার, কি সর্বনাশ ব্যাপার হয়েছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না, এমনটাও হতে পারে।
ওসব ভনিতা বাদ দিয়ে বলো তো গিন্নি, ব্যাপারটা কি?
একবার বাইরে এসে নিজের চোখে দেখো।
ওরে বাবা, এ তো আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছে না। তোমায় বলেছিলাম না গিন্নি, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা তুমি কখন দেখলে বলো তো?
খুব সকালে ঘুম থেকে উঠে দেখি উঠানে উজ্জ্বল আলোর মতো কিছু একটা চকচক করতেছে। কাছে এসে দেখি সারা পাতিল মুক্তায় ভরে গেছে গো, মুক্তা আর মুক্তা।
আরে বাস, এত মুক্তার জন্য কমপক্ষে 100 ঝিনুকের দরকার ছিল, কিন্তু এই একটা ঝিনুক থেকে এতটা মুক্তা কিভাবে সম্ভব? তাহলে কি এটা জাদুর ঝিনুক? হ্যাঁ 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 হ্যাঁ, তাই হবে, তাই হবে, এটা জাদুর ঝিনুক।
হ্যাঁ গো হ্যাঁ, জাদুর ঝিনুক। এটা দিয়ে এখন কি করবে শুনি?
গিন্নি, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি গো?
রোজ রাতে এই ঝিনুকটাকে পাতিলে ভিজিয়ে রাখবো, সকালবেলা যা মুক্তা পাবো তা বিক্রি করলে আমাদের আর অভাব থাকবে না। কি বলো গিন্নি?
হ্যাঁ গো হ্যাঁ, অবশেষে উপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে তাকালো।